দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্তাব দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্তাব করতে নিষেধ করছে মানে গত বছর আপনি করেন নাই আল্লাহর রাস্তে বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা

কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ বইরে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী ভাইসে যাবে তখন প্রসাব চাইতে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন